আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে একটি বিশেষ গুরুত্বপূর্ণ একটা বশীকরণ বা তুলোরাশে হাত চালানো জিনিস আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। তবে দেখেন, আমি যে গাছটা আপনাদের দেখাবো এবং দেশ ও দেশের বাইরে থেকে আপনারা সবাই অত চেনেন, তবে আমাদেরই বলে এই গাছটার নাম জাতলাউ। এই জাতলাউর গাছ দিয়ে কি কি কাজ করা যায় বা কাজ করলে 100% গ্যারান্টিযুক্ত কাজ হবে। তবে দেখেন, আমি আপনাদের মাঝে বলছি বা দেখাচ্ছি, আমি সকালে উঠে আসছি। আমি এই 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 গাছটা দেখানোর জন্য, আপনাদের দেখানোর জন্য আমি আসছি। তবে দেখেন, আমার সামনে যে গাছটা আছে এই গাছটার নাম বলে জাতলাউ। এবং এই দেখেন, আপনারা এই গাছটা সুন্দর কায়দায় চিনে নেন। এই লাউ খাইলে খালা শরীর ঠান্ডা থাকে এবং যে যে মেয়ে ছেলেকে বাচ্চা কাচ্চা হয় সে দুধই কম হয়ে যায়, আপনারা সেই মেয়ে ছেলেকে, সেই মাকে এই লাউ খাওয়ান বেশি বেশি করে, দেখবেন যে বাচ্চার দুধের ঘাটতি থাকবে না, বাচ্চার দুধের ঘাটতি থাকবে না। এটা বাচ্চার দুধের ঘাটতি থাকবে না, এটা অতি প্রাচীন কাল থেকে এটা বয়ে আসছে। আর যারা যারা তুলো রেশে হাত চালাতে চান, তবে দেখেন এই গাছটা শিরে তুলবেন শনি মঙ্গলবারে। শনি মঙ্গলবারে পূর্ব মুখ দিয়ে গাছটা শিরে তুলবেন, যে শিরেটা পূবের মুখ গেছে, এই জাতলাউ গাছের শিরে, যে শিরেটা পূব মুখ গেছে, এই শিরেটা আপনারা তুলবেন। তুলে তুলে আনিয়ে আপনারা ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে কাঁচা দুধ দিয়ে ধুয়ে ঘরে রেখে দেবেন। যখন দেখবেন আপনি তুলো রেশে চালাবেন, তখন তুলো রেশের হাতের ভিতরে এই আঙ্গুলের এক কর শিড়ে দেবেন, এই আঙ্গুলের এক কর শিড়ে দেবেন এবং এই যে এই আঙ্গুলের এক কর শিড়ে দেবেন এই তুলো রেশের হাতে। এবারটা তুলো রেশে এই মুট করে ধরলে, ধরে এবার এই হাতটা বাতির ভিতরে দিলে, তো তবে কাঁসার বাটি লাগবে, সেই কাঁসার বাটির ভিতরে হাতটা দিলে তখন আপনি মনে করেন কবিরাজ, আপনি বলবেন এই বাড়িতে কোন জায়গায় তদবির তাগেদা পুঁতা আছে সেই জায়গায় হাত তুমি চলে যাও, শীঘ্রই যাও, শীঘ্রই যাও, শীঘ্রই যাও। এইভাবে তিনবার বলবেন। আর তিনবার বলার সাথে সাথে দেখবেন ওই বাড়িতে তদবির তাগেদা বা বাড়ি নষ্ট করা আছে, কোন জায়গায় পুঁতা আছে, সোজা তুলোরাসের রাত সেই জায়গায় যেয়ে দাঁড়াবে। দাঁড়ানোর সাথে আপনারা সেই জায়গায় একটা এরিয়া দিয়ে নেবেন। এই এরিয়া দিয়ে ওই জায়গায় খুঁজে দেখবেন যে আপনাদের বাড়ি যখনই ক্ষতি করেছে তখন যা যা ফুতা আছে, গাড়া আছে, সব ওই জায়গায় আছে। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের যদি বুঝতে সমস্যা হয়, আপনাদের যদি এই কথাটা বুঝতে সমস্যা হয়, তা দয়া করে আপনারা কাজ করার আগে আমাকে কমেন্ট করবেন যে গুরুজি আপনার এই জাতলাউ গাছে সিঁড়ে দিয়ে আমি তুলো চালাবো, কী কায়দায় চালাবো আমাকে বলে দেন, আমি আপনাদের বলে দেব। আপনারা কাজ করবেন, কাজ করে সুনাম অর্জন করেন আল্লাহ রসুলের কৃপায়। আর মানুষ বেইমানি করে, গাছ কখনো বেইমানি করে না। আমার থেকে ব্যক্তিগত কোনো কাজ করা নিতে চাইলে আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খন্যা ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই মনস্কামনা আল্লাহ রাসুলের কাছে রাখি। আল্লাহ তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, হেফাজত করো। খুদা হাফেজ।